যে কোনো নিরামিষের দিনে কিংবা ভোগের রান্নায় তোমরা এই ফুলকপি দিয়ে আলু দিয়ে পনিরের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। সম্পূর্ণ নিরামিষ এবং খেতেও হয় দুর্দান্ত। আমি মনীষা তোমাদের সামনে এবার শুরু করছি দুর্গাপুজো স্পেশাল সিরিজ, যার মধ্যে থাকবে দুর্গাপুজো স্পেশাল কিছু আইটেম রান্না, যেখানে আমি প্রথমেই আজকে শুরু করছি নিরামিষ দিয়ে। তো সবার প্রথমে পনিরগুলোকে টুকরো করে কেটে সেটাকে আমি তো কড়াইতে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। তোমরা চাইলে ফুলকপিটাকে একটু জলে ভাপিয়েও নিতে পারো, আমি ভাপাইনি, আমি এমনি লাল লাল করে এগুলো ভেজে নিয়েছি। অবশ্যই তার মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন। যেহেতু ভোগের রান্না সেটা সবথেকে ভালো হয় পিতলের বাসনে রান্না করা, তাই আমিও চেষ্টা করেছি তোমাদের প্রপারভাবে ভোগের রান্না দেখানোর। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো বেশ কিছুটা ঘি। ভোগের রান্না মানেই আমাদের কাছে ঘিটা কিন্তু ভীষণ দরকারি। এবার তার মধ্যে দিয়ে দিলে ডুমো ডুমো করে আলু, ভালো করে আমি ভেজে নেব। অবশ্যই যেহেতু আলু একটু লাল লাল করে ভেজে নেওয়াটাই শ্রেয়। দেখো আমাদের আলুগুলো লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে আমি যে মশলাটা দিয়েছি এর মধ্যে রয়েছে টমেটো পেস্ট, তার সাথে আদা এবং তার সাথে রয়েছে লঙ্কা আর অবশ্যই কিছু বাদাম, যার মধ্যে রয়েছে কাজু বাদাম আর আমন্ড বাদাম। এটা দিলে না গ্রেভিটা খুব সুন্দর টেস্ট হয়। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসছে। আর অবশ্যই দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা সম্পূর্ণ অপশনাল। তোমরা যদি নর্মাল রেড চিলি পাউডার use করো সেটা ইউজ করতেই পারো। এবার আমাদের বাড়িতে যেহেতু নর্মাল রেড চিলি পাউডারটা ইউজ হয় না, কাশ্মীরি রেড চিলি পাউডারটাই আমরা ইউজ করি। ভালো করে মশলাটাকে দেখো কষিয়ে এসেছে এবং এর মধ্যে থেকে তেলটা ছেড়ে এসেছে। এর মাধ্যমে আমরা বুঝবো যে আমাদের মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে খুব ভালো করে যে ভেজে রাখা কফিগুলো অ্যাড করে দেব, দিয়ে আবার মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব যাতে ফুলকপির মধ্যে মশলার ফ্লেভারটা প্রপার যেতে পারে। মোটামুটি আমাদের কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জল। জল দিয়ে এবার গ্রেভিটা তোমরা যতটা ঠিক নামানো বেশ সেই অনুযায়ী জলটা অ্যাড করবে। এবং যেহেতু আলু দেওয়া রয়েছে, ফুলকপি দেওয়া রয়েছে, একটু বেশি জল দিলেই ভালো হয়, কারণ এই গ্রেভিটা না হলে বেশি যদি ঘন হয়ে যায় সেটা ভালো লাগবে না, একটু পাতলা হলে বেশি ভালো লাগবে। এবার জল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। এর মধ্যে আমি ক্যাপসিকাম ইউজ করেছি, তোমরা চাইলে এই ক্যাপসিকামটাকে অ্যাভয়েডও করতে পারো, কিন্তু এর মধ্যে ক্যাপসিকাম দিলে ক্যাপসিকামের যে একটা ক্রাঞ্চি ভাব সেইটা ভীষণ সুন্দর লাগে।
তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। ব্যাস, ওপর থেকে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম। এবার জাস্ট ফুটে ওঠার অপেক্ষা। এইবার তোমাদের বলি, এরকম একটা খাবার তোমরা অবশ্যই নিরামিষের দিনে ভোগের ষষ্ঠীতে যাদের বাড়িতে পুজো হয় ভোগে, এছাড়াও অষ্টমীতে জেনারেলি প্রত্যেকটা বাড়িতে নিরামিষ রান্না করা হয়, এই রেসিপিটা রুটির সাথে পরোটার সাথে দারুণ জমে যাবে। তোমরা একবার বাড়িতে এরমভাবে ট্রাই করে দেখতেই পারো। আর ভোগের যেহেতু ভোগের রান্না সবসময় আমাদের খুব আকর্ষণ করে। এবার উপর থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি এবং যেহেতু ভোগের রান্না ঘিটা ম্যান্ডেটরি, আর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমাদের রেডি হয়ে গেল পনির আলু ফুলকপির তরকারি। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার এই নতুন সেগমেন্টটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আশা করব তোমাদের আমি বেশ ভালো ভালো পুজো স্পেশাল রেসিপি তোমাদের সামনে আমি আনতে পারি। তো আজ আসি, দেখা হচ্ছে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে যেও, আর ভালো মন্দ রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজ আসি, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। টাটা।